বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ এবং মজাদার একটি বিকালের নাস্তা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আপনারা দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন, এতটাই ইজি। আর এই রেসিপিটি করতে খুব বেশি কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র আলু দিয়েই আপনি এই মজাদার রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মেইন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে খুব ভালোভাবে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি আস্ত কালো জিরা, গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। চেষ্টা করবেন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে একদমই যতটা সম্ভব কুচি করা, একদম মিহি করে কুচি করতে। এরপর এর সঙ্গে আরও অ্যাড করেছি চালের গুঁড়া। আমি এখানে তিনটা আলুর জন্য চালের গুঁড়া নিয়েছি আড়াই টেবিল চামচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, কতটুকু আলু নিচ্ছেন তার উপরে নির্ভর করবে। এবার আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আলুটা যখন ম্যাশ করবেন অবশ্যই এনশিওর করবেন যেন আলুর কোনো দলা না থাকে। সব কিছুকে যখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে, এরপর আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, ডিমের সঙ্গে কোনো কিছুই অ্যাড করিনি। এরপর আমি এই আলুর মিক্সচারের সঙ্গে অর্ধেকটা ডিম অ্যাড করেছি। একেবারে সম্পূর্ণটা একসঙ্গে দিতে যাবেন না, অর্ধেকটা নিয়ে মিক্স করে দেখবেন, যদি প্রয়োজন হয় তাহলে আরও বাকি অর্ধেকটা অ্যাড করবেন। আর আমার এখানে অর্ধেকটা ডিমই লেগেছে, তো আমি বাকিটুকু আর অ্যাড করিনি। এরপর খুব ভালোভাবে ডিমটাকেও মিক্স করে নিতে হবে আলুর সঙ্গে। এরপর অল্প অল্প করে আলুর মিক্সচার নিয়ে এরকম লম্বা করে রোল করে নিতে হবে। এরপর আমি শুধুমাত্র একটা ছুরির সাহায্যে আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় করে কেটে নিতে পারেন। আমার কাছে এই সাইজটা ভালো লাগে, যার কারণে আমি এভাবে করে কেটে নিয়েছি। এরপর সেমভাবে সবগুলোকে যখন কেটে নেওয়া হয়ে গিয়েছে, এরপর প্রথমে প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে লো আঁচে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। সবগুলোকে আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি আর কালারটা দেখতেই পাচ্ছেন সেম এরকম কালারটা যখন চলে আসবে তখন তুলে নিতে হবে। আর লো আঁচে ভাজলে প্রপারলি ভিতর থেকে নরম থাকবে আর উপরে একদমই ক্রিস্পি থাকবে, খেতে অনেক বেশি টেস্টি। এই নাস্তাটি টমেটো সস অথবা যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.